আগামী পাঁচই এপ্রিল থেকে কার্যত শুরু ভোট গ্রহণ প্রক্রিয়া। বয়স্ক এবং বিশেষভাবে সক্ষমদের জন্য এই ব্যবস্থা। বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের জন্য ব্যবস্থা কমিশনের তরফ থেকে উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট গ্রহণ। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। অর্কদীপ্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, আজকে ইলেকশন কমিশনের তরফ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেখানেই জানানো হয় যে প্রথম দুই দফার ভোটের জন্য পাঁচ থেকে চোদ্দই এপ্রিল বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ শুরু হবে। এগুলো কাদের জন্য হবে? যারা শারীরিকভাবে প্রতি প্রতিবন্ধী এবং যারা বয়স্ক রয়েছেন, যারা কেন্দ্রে গিয়ে বা বুথে গিয়ে ভোট দিতে পারবেন না, তাদের জন্য এই ব্যবস্থা করা হচ্ছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এবং তার এক্সাক্ট ফিগারটা কত এখনো কিন্তু ইলেকশন কমিশনের থেকে সেটা জানানো হয়নি। আগামী একদিন বা দুদিনের মধ্যে সেটা ইলেকশন কমিশন কমিশনের তরফ থেকে জানানো হবে। তবে এই যে পাঁচ থেকে চোদ্দই এপ্রিল ভোট গ্রহণ হচ্ছে, এটা কিন্তু প্রথম দুই দফার জন্য, অর্থাৎ উনিশে এপ্রিল এবং তার প্রথম দফা হচ্ছে এবং তারপর দ্বিতীয় দফা, এই দুই দফার জন্যই কিন্তু আপাতত এই বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ শুরু করছে ইলেকশন কমিশন। শিলাদিত্য।
ধন্যবাদ অর্কদীপ্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।